নমস্কার, The Bong Scalper চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার ট্রেডিং বেসিক সিরিজের প্রথম ভিডিও। তো আজকে যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে যে শেয়ারের আমরা কিভাবে আর কি কেনা বেচা করতে পারি এবং মোস্ট ইম্পর্টেন্টলি সেখান থেকে আমরা টাকা রোজগার কিভাবে করতে পারি। তো ফার্স্টে আমরা বুঝবো যে শেয়ার কি অ্যাকচুয়ালি, বাজারের যে টাটা হোক, রিলায়েন্স হোক, আদানি হোক, এগুলোর যে এত শেয়ার কেনা বেচা হয়, অ্যাকচুয়ালি কি শেয়ারটা, যে আন্ডারলাইং যে ইনস্ট্রুমেন্টটা থাকে সেটা কি, এটাকে কিনে বা বেচে আমরা কিভাবে টাকা রোজগার করতে পারি। তো এটা নিয়েই আজকের ভিডিওটা। তো শুরু করা যাক। তো ফার্স্টে এটা বোঝা যাক যে শেয়ারটা কি আসলে। ধরুন আপনি টাটা স্টিলের কোনো একটা শেয়ার যার দাম চলছে হয়তো এখন বোধহয় একশো চল্লিশ, একশো পঁয়ত্রিশ এরকম একটা দাম চলছে। তো এই শেয়ার আপনি আপনার ট্রেডিং অ্যাকাউন্ট থেকে একশোটা কিনেছেন, তার মানেটা কি, মানে সেটা অ্যাকচুয়ালি কি সিগনিফাই করছে? তো এই বড় কোম্পানি যারা নিজেদেরকে এই শেয়ার মার্কেটে এক্সচেঞ্জে নিয়ে এসেছে তাদেরকে বলা হয় পাবলিক কোম্পানি। আরও অনেক কোম্পানি আছে যাদের শেয়ার মার্কেটে পাওয়া যায় না, তাদেরকে টিপিক্যালি বলা হয় প্রাইভেট কোম্পানি। তো এই পাবলিক কোম্পানিরা কি করে, সেই কোম্পানির কিছু অংশ তারা পাবলিকলি অ্যাভেলেবেল করে দেয় in the form of shares. তো ধরুন এই কোম্পানির কাছে একশো কোটি টাকা আছে, সে আজকে বলল যে আমি আমার কোম্পানির ওয়ান পার্সেন্ট পাবলিকের কাছে আমি হোল্ডিং হিসাবে দিয়ে দেব। তো একশো কোটির ওয়ান পার্সেন্ট মানে কি এক কোটি টাকা।
এই এক কোটি টাকা তারা এক্সচেঞ্জে ওপেনলি দিয়ে দিল যে এই এক কোটি টাকার শেয়ার আজকের দিনে দাঁড়িয়ে ট্রেডিং হতে পারে এবং আপনি যখন একজন রিটেল ইনভেস্টর বাজারে গিয়ে সেই শেয়ারের মধ্যে থেকে একশোটা কি দুশোটা শেয়ার কিনছেন, তার মানে দাঁড়াচ্ছে যে ওই এক কোটি টাকার মধ্যে যে শেয়ারগুলো, কোম্পানির যে শেয়ারগুলো এক্সচেঞ্জে দেয়া আছে, তার কিছু একটা অংশ আপনি কিনে নিচ্ছেন। তো এসেনশিয়ালি আপনি হয়ে গেলেন ওই কোম্পানির একজন শেয়ার হোল্ডার, মানে আপনি ওই কোম্পানির একজন অংশীদার। তো ধরুন এরকম ওই এক কোটি টাকায় কোম্পানি অলমোস্ট দশ লক্ষ কি এক লক্ষ শেয়ার মার্কেটে অ্যাভেলেবল করেছে। তো এই এক লক্ষ শেয়ার, প্রত্যেকটা শেয়ারের দাম একশো টাকা করে, এবং সেই গুণটা করলেই দেখা যায় এক কোটি টাকার এই হিসাবটা আসে। এবার এই এক লক্ষ শেয়ারের মধ্যে থেকে আপনি কিনেছেন একশোটা শেয়ার, তার মানে ওই এক লক্ষ ভাগের একশো ভাগ এটা হচ্ছে আপনার শেয়ার হোল্ডিং প্রপোর্শন ওই কোম্পানিতে। তো তার মানে কি দাঁড়ালো, আপনি ওই কোম্পানির একজন অংশীদার, আপনার কাছে ওই কোম্পানির একশোটা শেয়ার রয়েছে এবং এই কোম্পানি যদি ভালো রেজাল্টস করে, ভালো কাজ করে, তার ভ্যালুয়েশন যদি বাড়ে, তাহলে আপনি বেনিফিটেড হবেন। অংশীদার হিসাবে আপনি দেখবেন যে আজকে আমি যে একশোটা শেয়ার একশো চল্লিশ টাকায় কিনেছিলাম, কোম্পানির ভ্যালুয়েশন বাড়ার সঙ্গে সঙ্গে ওই একশো চল্লিশ টাকার শেয়ারটা হয়ে গিয়ে দাঁড়িয়েছে আপনার দুশো চল্লিশ টাকায়।
তো আপনি তাহলে একশো চল্লিশ টাকায় যেটা কিনেছিলেন, আজকে যেহেতু কোম্পানির ভ্যালুয়েশন বা কোম্পানির দাম বেড়ে গেছে, তাই আপনার হোল্ডিংটা হয়ে গেছে একশো চল্লিশ ইন্টু একশো থেকে দুশো চল্লিশ ইন্টু একশো। আবার ওই কোম্পানি যদি লস করে তাহলে ওই একশো চল্লিশটাই আবার কমে গিয়ে হয়তো হয়ে গেছে একশো টাকা। অংশীদার হিসাবে তখন আপনাকেও সেই লসটা নিতে হচ্ছে। যে শেয়ারটা আপনি একশো চল্লিশ টাকায় কিনেছিলেন সেটা এখন দাঁড়িয়ে আছে একশো টাকায়, তার মানে আপনার চল্লিশ ইন্টু একশোটা শেয়ার টোটাল দাঁড়াচ্ছে চার হাজার টাকার লস। তো এইভাবে বেসিক্যালি আপনি যখন শেয়ার কেনেন কোম্পানির আপনি একজন অংশীদার হয়ে যান এবং সেইভাবে কোম্পানি যদি প্রফিট করে আপনারও লাভ হবে, কোম্পানি যদি লস করে আপনারও লোকসান হবে। এবার কিছু ডিফারেন্ট রাইটস থাকে অংশীদার হিসাবে। জেনারেলি আমরা যারা রিটেল ট্রেডার সেই রাইটসগুলো অতটা এক্সারসাইজ করি না, কিন্তু তাও দেখবেন আপনার কাছে ওই কোম্পানির যখন অ্যানুয়াল রিপোর্ট বেরোয় বা ওই কোম্পানির যখন কোনো director and above, board of director and above লেভেলের যদি কোনো ডিসিশন মেকিং প্রসেস চলে, তো আপনার কাছে সেগুলো থ্রু ইমেল বা ফিজিক্যাল মেলের মাধ্যমে আপনার কাছে সেইগুলো কোম্পানি পাঠায়। যেহেতু আপনি অংশীদার, আপনার সেই রাইটস আছে যে আপনি সেখানে আপনার ডিসিশন জানাতে পারেন। যদিও আমরা সেগুলো অতটা এক্সারসাইজ করি না, বাট আমাদের কাছে সেই রাইটসগুলো থাকে। তো এইটা হচ্ছে শেয়ার কি এবং শেয়ারটা আমরা কিভাবে হোল্ড করলে আমাদের কাছে তার মানেটা কি দাঁড়ায়। এবার দেখা যাক এই শেয়ার যখন আমরা কেনা বেচা করব সেখানে বেসিক্যালি কতগুলো পার্টি ইনভলভ রয়েছে, মানে এই প্রসেসটা একটু কমপ্লেক্স শেয়ার কেনা বেচার। তো আমি ব্রিফলি মোটামুটি একটা বলার চেষ্টা করব যে শেয়ার কেনা বেচাটা কিভাবে হয়।
তো একটা শেয়ার কেনা বেচা যখন হচ্ছে, এটা পুরোটা একটা ট্রানজ্যাকশন। সেই ট্রানজ্যাকশানে মোটামুটি চারটে পার্টি দাঁড়িয়ে থাকে, চারটে পার্টি ইনভলভ থাকে। কোম্পানি তো যখন প্রাইভেট থেকে পাবলিক হয়েছে, তারা নিজেদের ওই এন নাম্বার অফ শেয়ারস তারা বাজারে ছেড়ে দিয়ে চলে গেছে। তো ডিরেক্টলি কোম্পানির কোনো ইনভলভমেন্ট নেই যখন রিয়েল অ্যাকচুয়ালি ট্রেডিংটা হয়। ইনভলভমেন্টটা থাকে এক্সচেঞ্জের, যে বা যার কাছে কোম্পানি এই শেয়ারগুলো দিয়ে গেছে। আমাদের এখানে দুটো মেন এক্সচেঞ্জ, একটা হচ্ছে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ এনএসই, আর একটা হচ্ছে বম্বে স্টক এক্সচেঞ্জ বিএসই। তো কোম্পানিরা আইদার এনএসইতে অর বিএসইতে অথবা দুটো জায়গাতেই তাদের ওই শেয়ারগুলো পাবলিকলি ট্রেডিংয়ের জন্য ছেড়ে দিয়ে চলে যায়। এবার আপনি যখন সেই শেয়ারটা কিনতে যাবেন, তার প্রসেসটা কিভাবে হয় সেটা একটু বোঝা যাক। তো আপনি হচ্ছেন ট্রেডার, এই ট্রেডারের সামনে দাঁড়িয়ে আছে ব্রোকার। তো ট্রেডার কি, ট্রেডারের প্রথম স্টেপটা কি হবে, যে আমি একটা ব্রোকারের কাছে যাব। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে full service broker, discount broker. তো এই ব্রোকারের সঙ্গে আমি একটা অ্যাকাউন্ট খুলবো, তার কারণ রিটেল, আমরা যারা রিটেল ট্রেডার তারা ডিরেক্টলি এক্সচেঞ্জ থেকে এই শেয়ার কেনা বেচা করতে পারি না, আমাদেরকে থ্রু ব্রোকার যেতে হয়। তো ব্রোকার আমি হয়ে গেলাম ফার্স্ট পার্টি, ব্রোকার হয়ে গেল সেকেন্ড পার্টি। এই ব্রোকার কি করবে, আমার থেকে টাকা নেবে। আমি ব্রোকারকে বলবো যে তুমি নাও এই এক লাখ টাকা নাও এবং অমুক শেয়ারটা যেটা কিনা এখন হাজার টাকা দামে চলছে সেটা তুমি একশোটা আমার জন্য কিনে আনো। তো ব্রোকার আমার থেকে এক লাখ টাকা নিল। ব্রোকার আমার থেকে যে ফরম্যাটে টাকাটা নেয় বা যেভাবে টাকাটা নেয় সেই প্রসেসটাকে বলা হয় অর্ডার। শেয়ারে একটা অর্ডার প্লেস করা, যে আমি ব্রোকারকে বলছি এই আমার থেকে তুমি এক লাখ টাকা নাও এবং হাজারটা শেয়ার, এই একশোটা শেয়ার আমার জন্য কিনে আনো, যার কিনা প্রাইস ভ্যালু আমি সেট করে দিলাম যে আমার কিন্তু হাজার টাকাতেই চাই একটা শেয়ার। এই অর্ডারের পরে যাওয়ার আগে আমি জাস্ট কুইকলি কভার করে নিই যে দু রকমের অর্ডার দেয়া যায়, একটা হচ্ছে মার্কেট অর্ডার আর একটা হচ্ছে লিমিট অর্ডার। আমি যে উদাহরণটা দিলাম সেটা হচ্ছে লিমিট অর্ডার, মানে আমি ব্রোকারকে বলে দিচ্ছি যে বস আমার হাজার টাকাতেই চাই, হাজারের যদি ওপরে উঠে গিয়ে থাকে শেয়ারটা, হাজার এক হাজার দশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, তাহলে কিন্তু তুমি কিনবে না, ওয়েট করবে কখন ওটা আবার হাজার টাকায় ফিরবে, তবেই কিন্তু আমার জন্য ওইটা তুমি শেয়ারটা কিনে আনবে। এটাকে বলা হয় লিমিট অর্ডার। আর এক ধরনের হয়, সেটাকে বলে মার্কেট অর্ডার। মার্কেট অর্ডার মানেটা কি? হাজার পঞ্চাশ হোক, হাজার চল্লিশ হোক, হাজার হোক, মার্কেটের কারেন্ট যে দামটা চলছে শেয়ারে তুমি সেই দামেই কিনে আনো। আমার আমি কোনো লিমিট সেট করছি না, আমি তোমাকে একটা এক লাখ টাকার ক্যাপ দিয়ে দিয়েছি, আমি তোমাকে বলেছি যে আমার এরকম একশোটা শেয়ার চাই, কিন্তু আমি তোমাকে আবার একটা থ্রেশহোল্ডও দিয়েছি আরও পঞ্চাশ হাজার টাকার। এই পুরো যে দেড় লাখ টাকাটা দিচ্ছি, এই দেড় লাখের মধ্যে তুমি আমার জন্য একশোটা শেয়ার কিনে আনবে। এবার সে তুমি হাজার টাকায় পাও, হাজার একশো টাকায় পাও, হাজার পঞ্চাশ টাকায় পাও, যে দামে পাবে তুমি কিনে নিয়ে চলে আসবে। এইটাকে বলা হয় মার্কেট অর্ডার। তো তাহলে দুটো ট্রানজ্যাকশনের দুটো পার্টিকে বোঝা গেল, আমি আমি হচ্ছি গিয়ে ক্লায়েন্ট বা কাস্টমার আর ব্রোকার। এইবার ব্রোকার কি করবে? ব্রোকার যাবে এই এক্সচেঞ্জের কাছে, এক্সচেঞ্জকে বলবে যে দেখো আমার কাছে এরকম একটা অর্ডার এসছে, আমার কিন্তু একশোটা শেয়ার চাই, তো তুমি আমাকে দাও, তুমি দেখো যে কোনো সেলার রয়েছে কিনা যে ওই হাজার টাকায় একশোটা শেয়ার বেচছে। তো এইখানে একটা ইম্পর্টেন্ট জিনিস আছে, একটা ট্রেড তখনই সম্ভব যখন আমি অ্যাজ আ বায়ার সেই শেয়ারটা কেনার জন্য একটা ইন্টেনশন শো করছি এবং উল্টো দিকে একজন সেলার সে ওই একই কোয়ান্টিটির শেয়ার বেচার ইন্টেনশন করছে। এই দুজনের সম্মতি হলে, এই দুজনের প্রাইস পয়েন্টটা ম্যাচ করলে তবেই ট্রেডটা কিন্তু হয়। এরকম নয় যে আমি হয়তো হাজার টাকায় কিনবো বলে চলে গেছি, অথচ ওদিক থেকে এক্সচেঞ্জের কাছে দেয়ার মতো হাজারটা শেয়ার দেয়ার মতো কোনো সেলার নেই, তাহলে কিন্তু এই ট্রেডটা হবে না। আমাকে বায়ার হিসাবে আমাকে দাঁড়িয়ে থাকতে হবে কখন একটা সেলার আসছে। তো তাহলে তিনটে পার্টির ইনভলভমেন্টটা বোঝা গেল যে আমি ক্লায়েন্ট, আমার সামনে ব্রোকার, আমি ব্রোকারের সঙ্গে ডিরেক্টলি কথা বলছি, আর ব্রোকার এক্সচেঞ্জকে ওই অর্ডারটা ফরওয়ার্ড করছে যে দেখো আমার কাছে এরকম একটা বাইং ইন্টেনশন এসছে, তুমি দেখো যে তোমার কাছে আছে কিনা। এইবার দেখা গেল যে হ্যাঁ হাজার টাকায় কেউ একটা ওই টাইমে একশোটা শেয়ার বেচছিল। তো ব্রোকার কি করলো, এক্সচেঞ্জের থেকে ওটা লক করলো, লক করে আমাকে দেখিয়ে দিল কি হ্যাঁ তোমার কাছে তোমার ব্রোকার অ্যাকাউন্টে এই একশোটা শেয়ার চলে এসছে। একটু কেয়ারফুলি শুনবেন সবাই। তো তিনটে পার্টির ইনভলভমেন্টটা বোঝা গেল যে কিরকম কি হচ্ছে। এখানে একটা চার নম্বর পার্টি থাকে, যে পার্টিকে বলা হয় ডিপোজিটারি অ্যাকাউন্ট। এতক্ষণ আমরা কি করছিলাম, আমরা ব্রোকারকে ব্রোকারের কাছে যাচ্ছিলাম, ব্রোকার এক্সচেঞ্জে যাচ্ছিল, এক্সচেঞ্জ থেকে শেয়ার এনে ব্রোকারের অ্যাকাউন্টে রেখে দিচ্ছিল শেয়ারটা। এই শেয়ারটা আমরা যেদিনকে কিনেছি সেই দিনকেই যদি আমি আবার না বেচে দিই, তাহলে সেই শেয়ারটা আমার কাছে ওই দিনটা পুরোটা থাকবে এবং মার্কেট যখন ক্লোজ হয়ে যাবে সাড়ে তিনটের পরে, তার পরের দিনও থাকবে। তো এই যেদিনকে কিনেছি সেদিনকে যদি বেচা না হয় এবং আমার কাছে যদি শেয়ারটা থেকে যায় ওভারনাইট, তখন সেবির একটা রুল আছে যে ব্রোকার অ্যাকাউন্টে ওভারনাইট কোনো শেয়ার রাখা যায় না। তো শেয়ার সেটা কোথায় থাকবে? একশোটা যে শেয়ার সেটা কোথায় থাকবে? তো ওই আমার আমাদের যেমন ওই টাকা পয়সা আমরা ব্যাংক অ্যাকাউন্টে রাখি, তেমন শেয়ার রাখার জন্য এক ধরনের অ্যাকাউন্ট হয় যেটাকে বলা হয় ডিপোজিটারি অ্যাকাউন্ট। দু রকমের ডিপোজিটারি অ্যাকাউন্ট আমাদের ইন্ডিয়াতে চলে। একটা হচ্ছে Central Depository Services Limited, C D S L, আর একটা হচ্ছে National Securities Depository Limited, N S D L. তাদের কাছে এই অথরিটি রয়েছে যে তারা কোনো একজন ইনভেস্টারের বা ট্রেডারের শেয়ার ওভারনাইট হোল্ড করতে পারে এবং যত দিন ইচ্ছা তাদের কাছে মোটামুটি ধরতে পারেন ওটা একটা লকারের মতো, যার যে লকারে আমার শেয়ারগুলো রাখা রয়েছে। এইবার আমি যখন আবার ধরুন পনেরো দিন বাদে আমার হয়তো যে দামটা আমি এক্সপেক্ট করছিলাম যে হাজার টাকা থেকে হয়তো দেড় হাজার টাকা যাবে, সেই দেড় হাজার টাকায় যখন পৌঁছে যাবে পনেরো দিন, তিরিশ দিন, এক মা এক দু মাস, যেরকম টাইম পিরিয়ড পরে আমি যখন আবার বেচবো, আমি আবার ব্রোকারকেই বলবো যে আমার ওই যে ডিপোজিটারি অ্যাকাউন্টে যে শেয়ারটা আছে ওটা এবার বেচার সময় এসে গেছে। তো ডিপোজিটারি অ্যাকাউন্ট থেকে ওই শেয়ারটাকে ব্রোকার কিন্তু তক্ষুনি বেচবে না। ব্রোকার কি করবে? ব্রোকার ওই ডিপোজিটারিতে যে শেয়ারটা রাখা আছে ওটাকে লক করবে, লক করে একটা সেলিং অর্ডার সে মার্কেটে প্লেস করবে এবং যে দাম চলছে, আমি যে দামে বেচতে বলেছি সেই দামে ও বেচে দেবে। পরে আফটার মার্কেট ওই ডিপোজিটারি অ্যাকাউন্ট থেকে ওই শেয়ারগুলো ও ডিডাক্ট করিয়ে দেবে। তো এই চারখানা পার্টি থাকে এবং এই চারটে পার্টি মিলে পুরো এই শেয়ার কেনা বেচাটা ম্যানেজ করে। আর শেয়ার ব্যাপারটা কি সেটা তো আমরা অলরেডি বুঝেই গেছি, কেনা বেচার ব্যাপারটাও বোঝা গেল। এবার বোঝা যাক টাকাটা কোত্থেকে আসবে। অলরেডি হয়তো আপনারা বুঝেই গেছেন যে কম দামে কিনে বেশি দামে বেচলেই আমার তো অবভিয়াসলি টাকা আসছে। কিন্তু শুধু ওটাই নয়, আর একভাবেও টাকা কামানো যায় এই শেয়ার মার্কেট থেকে, যেটাকে বলা হয় ডিভিডেন্ড। তো চলুন দেখা যাক যে টাকা আমরা কিভাবে কামাচ্ছি।
তো একটা তো যেটা ওই আমাদের হাজার টাকায় কিনে দেড় হাজার টাকা হয়ে গেছে, তো ফিফটি পার্সেন্ট ক্যাপিটাল অ্যাপ্রিসিয়েশন, তো সেখান থেকে আমাদের প্রফিট হলো, আমাদের আমরা যা ক্যাপিটাল দিয়েছিলাম সেখানে ফিফটি পার্সেন্ট আমার আর্ন হয়ে গেল। এছাড়াও আর একটা থাকে যেটাকে বলা হয় ডিভিডেন্ড ইনকাম। তো প্রথমেই বলেছি, আপনি যখন একটা শেয়ার কিনছেন তার মানে আপনি ওই কোম্পানির একজন অংশীদার। তো কোম্পানি কি করে, অ্যাজ আ গুডউইল, কোম্পানির যখন ভালো মতো প্রফিট হয়, কোয়ার্টারলি প্রফিট হতে পারে, অ্যানুয়াল প্রফিট হতে পারে, ভালো একটা প্রফিট হয়, সেই প্রফিটের কিছু পার্সেন্টেজ সেই শেয়ার হোল্ডারদেরকে তারা পে করে। ধরুন এক কোটি টাকার প্রফিট হয়েছে, তো এই এক কোটি টাকার প্রফিটটা তাদের মার্কেটে যদি দশ হাজারটা শেয়ার থেকে থাকে, তাহলে সেই দশ হাজারটা শেয়ারের মধ্যে ইকুয়ালি ডিস্ট্রিবিউট হয়ে যাবে। এবং যে মুহূর্তে ইকুয়ালি ডিস্ট্রিবিউট হয়ে গেল, সেই দশ হাজার শেয়ারের মধ্যে যদি পাঁচটা শেয়ার কি দশটা শেয়ার আপনার কাছে থাকে, তাহলে ওই দশ হাজার বাই টেন মানে ওয়ান থাউজেন্ড এই পরিমাণ প্রফিটটা আপনি পাবেন। তো এইভাবেও এটা হচ্ছে আর একটা উপায়। একটা তো হচ্ছে শেয়ারের দাম বাড়ছে, সেটার থেকে আপনি পয়সা ইনকাম করছেন। এটা হচ্ছে আর একটা উপায় যেখান থেকে কিন্তু আপনি শেয়ার মার্কেট থেকে ভালো মতো মানে টাকা রোজগার করতে পারেন, ডিভিডেন্ড পে আউট। কখনো কখনো আবার কিছু কোম্পানি কি করে, কিছু বোনাস শেয়ারস তাদের রিটেল ট্রেডার্স বা ইনভেস্টার্সদেরকে, মোস্টলি ইনভেস্টার্সদেরকে দেয়। তো কি হয় যে কোম্পানির হয়তো ম্যানেজমেন্টের কিছু ডিসিশন নেওয়া হয়েছে যে আচ্ছা, যারা গত ছ মাস বা এক বছর ধরে আমার কোম্পানির শেয়ারে ইনভেস্টেড রয়েছে, তাদেরকে আমি একটা ডিসকাউন্টেড প্রাইসে তাদেরকে আমি কিছু বোনাস শেয়ারস দেব। তো ধরুন আপনি হাজার টাকায় দশটা শেয়ার কিনেছিলেন কি একশোটা শেয়ার কিনেছিলেন, এখন হয়তো সেই শেয়ারের দাম দেড় হাজার টাকা।
কিন্তু আপনি এক্সপেক্ট করছেন যে এটা আরও বাড়বে, ডাবল হবে, তিন গুণ হবে, আপনি ছাড়েননি। তো ছ মাস এক বছর ধরে আপনি ওটাকে হোল্ড করেছেন। তো কোম্পানি কি বলল যে ঠিক আছে, এখন তো আমার দেড় হাজার চলছে, কিন্তু এরা লং টাইম কোম্পানিতে ইনভেস্টেড, তো আমি অ্যাজ আ গুডউইল তাদেরকে কিছু আমি বোনাস শেয়ারস দিতে চাই, এবং এটার পেছনে অনেক ধরনের কারণ থাকে, ফাইন্যান্সিয়াল রিজনস থাকে। তো তাদেরকে আমি কিছু বোনাস শেয়ারস দিতে চাই কিছু সাবসিডাইজড প্রাইসে, মানে আজকের দিনে যদি দেড় হাজার থাকে হয়তো এক হাজার তিনশো টাকায় দশটা করে শেয়ার দেবে। তাতে আপনার তাহলে ইনকামটা কি হলো? আজকের দিনে শেয়ারটার দাম হচ্ছে দেড় হাজার টাকা, আপনি কিনেছিলেন মানে অ্যাকচুয়ালি আপনার পয়সাটা বেরিয়েছিল হাজারটা শেয়ার কেনার জন্য, অলরেডি আপনি প্রত্যেক শেয়ারে পাঁচশো টাকা করে প্রফিটে রয়েছেন। তারপরে কোম্পানি বলল যে আমি তাদেরকে কিছু বোনাস শেয়ারস দেব, সেই বোনাস শেয়ারসগুলো তেরোশো টাকা ভ্যালুতে আমি ছাড়ব। এই যে তেরোশো টাকায় আপনি যে শেয়ারটা পাচ্ছেন, কারেন্ট মার্কেট প্রাইস কিন্তু দেড় হাজার টাকা, তার মানে দিনের দিনে সেই দিনকাই আপনার দুশো টাকা করে প্রফিট হচ্ছে। তো এইটা হচ্ছে আর একটা উপায়, বোনাস শেয়ারস পেলে সেক্ষেত্রে কিন্তু আপনার সেটাও আর একটা way of income from share market হতে পারে। এছাড়াও তো মানে টাকা কিভাবে আর কি শেয়ার মার্কেট থেকে হবে, এগুলো তো জাস্ট বেসিক্স বললাম। এছাড়াও ডিফারেন্ট স্ট্র্যাটেজি আছে, day trading, swing trading, investment trading, scalping, এইসব স্ট্র্যাটেজির ওপরেও দাঁড়িয়ে আপনি মোটামুটি মানে ওভার আ টাইম পিরিয়ড আপনি ভালো মতো টাকা ইনকাম করতে পারেন এবং শেয়ার মার্কেট থেকে মান্থলি বেসিসে আপনি একটা ফিক্সড মোটামুটি ইনকাম আপনি সেট করতে পারেন। তো আশা করি এই ভিডিওটা থেকে আপনারা শিখলেন যে শেয়ার আসলে কি হয়, একটা যখন শেয়ারের আমরা অর্ডার প্লেস করি, সেই পুরো ট্রানজ্যাকশানটা কিভাবে হয়, কতগুলো পার্টি ইনভলভ থাকে, এবং সবথেকে ইম্পর্টেন্ট যেটা, এই শেয়ার মার্কেট থেকে আমরা কিভাবে টাকা রোজগার করতে পারি, মান্থলি বেসিসে আমরা কিভাবে একটা ফিক্সড ইনকাম আমরা জেনারেট করতে পারি, এগুলো নিয়ে আরও স্ট্র্যাটেজিস নিয়ে তো আমি আরও ডিটেলসে ভিডিও বানাবো। কিন্তু এই বেসিক কোর্সটা থেকে, এই বেসিক ভিডিওটা থেকে আপনারা যদি কিছু শিখে থাকেন তাহলে নিশ্চয়ই কমেন্টে জানান। আর অন্য ধরনের কোনো স্পেসিফিক টপিকে আপনি যদি কিছু দেখতে চান তাহলে সেটাও জানাবেন। আজকের ভিডিওটা এই অবধি। কন্টেন্ট ভালো লাগলে লাইক করবেন, আপনার বন্ধু বান্ধব পরিবার সবার সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।